চোকোকে এবার নিয়ে হসপিটাল যাই। আয় চোকো বাবা, আছো আছো, ওই ছোট বাচ্চা, আছো, ও ছোট বাচ্চা, আছো ছোট, আছো আছো আছো, আমার ছোট বাচ্চাটা, আছো ছোট বাচ্চাটা। চোকো খাঁচায় বন্দি হয়ে গেছে। এই হচ্ছে চোকো।
হ্যাঁ, নিয়ে যাবেন নাকি?
চলো, হ্যাঁ চোকোকে একটু হসপিটাল নিয়ে যাই।
এটা কোন কোন হসপিটাল?
বাসাতে হসপিটাল, পশু হসপিটাল।
বাসাতে?
হ্যাঁ, আরে ওই যে সিরাজ উদ্যান আছে না একটা, ওই ডিএম অফিসের পাশে, ওইখানে।
বাসাতে? হ্যাঁ হ্যাঁ, সিরাজউদ্দিন ডিএম অফিসের পাশে। ওখানে পশু হসপিটাল আছে।
হ্যাঁ নিয়ে যাই, যাই ওকে একটা ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসি। কোথায়?
এই রং মারার পরে এবার যেহেতু নোংরা নোংরা হয়, দ্বিতীয়বার আবার ফের এক বছর পর কি ছ মাস পর যখন পরিষ্কার করতে আসবো তখন দেখ পেট ঝকঝক ঝকঝক করে। কিন্তু প্রাইমার মারার পর বলে যেন ওঠে না।
ও কোথায় প্রাইমার? এখন কি করতেছিস তুই? প্রাইমার,
প্রাইমার, এই প্রাইমার পরে ফের এবার রং হবে।
প্রাইমারের পর রং হবে। আচ্ছা, রং তো সেই সাদা রঙই আমার।
হ্যাঁ, সাদা রঙই হবে। রঙের উপরে ময়লা পড়লে ওয়াশ করলে উঠে যায়, আর প্রাইমার উপরে ময়লা পড়লে ওয়াশ করলে ওঠে না, ধরে নে ধরে ধরে রেখে দেয়, ছাড়তে চায় না।
হুম আচ্ছা ঠিক আছে, এসব তো আমি বুঝি না।
বুঝিয়ে দিচ্ছি, শিখে নাও।
আর শিখে কি আমি রং করব?
না জেনে নাও।
এ ওই জায়গাটাতে ওই ফুলে উঠেছে ওইটা, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা? এইটা? ওইটা তোমার প্লাস্টারের খোলা, ওটা তুললে তোমার বাড়ি তোমার ওই জায়গাটা রড দেখা যাবে।
তো ওটা তুই তুলিস নি কেন? ও কেন ওইটা আবার রিপেয়ারিং করা যায় না?
না, রিপেয়ারিং করতে গেলে প্লাস্টার করতে হবে। এটা তোমার পুরোনো বাড়ি, নতুন বাড়ি হলে কোনো ব্যাপার ছিল না।
সিলিংটা ভালো নেই, সিলিংটা চটানো উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব সিলিং তো রান্নাঘর থেকে শুরু করে ঘর সব একই।
বল, সবই তো পুরনো পুরনো জামানা, লন্ড ভন্ড।
হুম হুম, তাও তো।
কিরে ইঞ্জেকশন খেতে যাবি? চল একে নিয়ে যাবো এখন হসপিটালে ভ্যাকসিন দিতে। এই যে চুটকি, না ওর নাম হচ্ছে চোকো, চোকো চুটকি ছিল, চুটকি নেই এখন। আমাদের লন্ড ভন্ড ঘর দরজা, কি অবস্থা। আমার বেডরুম হয়ে গেছে এখন হচ্ছে, দেখো কাণ্ড, বেডরুম হয়ে গেছে রান্নাঘর, রান্নাঘরের সব কৌটো কাউটি এই সেই, সে রিফিউজির মতো অবস্থা, সব টেবিল বোঝাই, সব লন্ড ভন্ড দশা। এটাও হবে, সবই সাদাই থাকবে। হুম বাথরুমের অবস্থা, বাথরুমও হচ্ছে সব কাগজ দিয়ে সব প্যাকিং করা আছে, কিন্তু রং করলেও বোঝা যাবে না, কারণ এটা আমার হোয়াইট থাকবে সব। এই হচ্ছে গল্প, সব প্যাকেজ করা। এই পুচকি, জামা কাপড় খাঁচা খাঁচা খাঁচায় বন্দি হবে এবার। ওই যে বেরোতে হবে, এবার আমি রেডি হই, রেডি হয়ে এই চোকোকে নিয়ে যাব হসপিটাল, পশু হসপিটাল।
ইয়ে চোখকে ধরে নিয়ে আসি, চোখো এখানে ঘুমাচ্ছে। আচ্ছা গো, তুই এখানে আছিস চোখো? লন্ডভন্ড ঘরে তানপুরের তলায় ঢুকেছে। চলে আয় চোখো, আয় চোখো, চোখো চলে আয়, চলে। খেয়ে দেওয়ার ঘুম লাগিয়েছে। চলে আসো বাবা। আচ্ছা আচ্ছা বাচ্চা আসো আসো। হনুমানের মতো তাকিয়ে আছে কেন? চোখোকে নিয়ে যাই এবার, ওকে এবার নিয়ে হসপিটাল যাই। আয় চোখো বাবা, আছো আছো, ওই ছোট বাচ্চা, আছো ছোট বাচ্চা, আছো ছোট, আছো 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 আমার ছোট বাচ্চাটা, আচ্ছা ছোট বাচ্চাটা। চোখো খাঁচায় বন্দি হয়ে গেছে। এই হচ্ছে চোখো। চলো।
নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, চোখোকে একটু হসপিটাল নিয়ে যাই।
এটা কোন কোন হসপিটাল?
বারাসাত হসপিটাল, পশু হসপিটাল।
বাসাতে?
হ্যাঁ, আরে ওই যে সিরাজ উদ্যান আছে না একটা, ওই ডিএম অফিসের পাশে, ওইখানে।
বাসাতে? হ্যাঁ হ্যাঁ, সিরাজউদ্দিন ডিএম অফিসের পাশে। ওখানে পশু হসপিটাল আছে?
হ্যাঁ নিয়ে যাই, ওইখানে খাঁচা।
কাকিমা নেটে ছেড়ে দেবে, নেটে ছেড়ে দেবে।
কি? হ্যাঁ ছেড়ে দিচ্ছি তো। বিল, তোর ভালো নাম কি বল?
হ্যাঁ,
ফিরোজ।
বিল্টু বিল্টু।
বিল্টুই ভালো নাম।
হ্যাঁ,
এই হচ্ছে আমার পুরনো
তুমি টাইলস মিস্ত্রি তো
পেন্টার,
পেন্টার, টাইলস ক্লিনার, আর কি আর কি করিস তুই?
সব অলরাউন্ডার কাজ।
অলরাউন্ডার কাজ। ওরে দিয়ে বাগান বাগান বানাবো, ছাদ বাগান।
বাগান পরিষ্কার হইতে আরম্ভ করে সব।
যার যার লাগবে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও ভাই।
ওই তো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, ইয়েতে দিয়ে দেবে।
আচ্ছা আমি দিয়ে দেবো ওখানে কন্ট্যাক্ট নাম্বার।
ইনস্টাগ্রামে দিয়ে দাও।
ইনস্টাগ্রামে দিতে হবে, ফেসবুকে দিলে হবে না। দেখো অবস্থা, আমার কর্তা আবার বলে, আর এই হচ্ছে তো পার্মানেন্ট, আমার সব কাজ ফাঁকি দিয়ে যায় যাতে রোজই ডাকা যায়। এ নাম কি জানি? আশরাফুল
আনার হোসেন।
আনার হোসেন। ওরে বাবা, এ হচ্ছে পার্মানেন্ট। রোজই কল খারাপ হচ্ছে, রোজই এইটা খারাপ হচ্ছে, রোজই ওইটা খারাপ হচ্ছে। দেখো প্যাকিং অবস্থা সব, কি সুন্দর প্যাকিং করে রেখেছে, দেখেছো কাণ্ড। কালকে বাড়ি ছিলাম না, আমি আর আসছি না।
নাই কি আপনি
ঝাঁটা মাটা কি অবস্থা, কি অবস্থা, সব নড়িছি হয়ে গেছে বাড়িঘর তোর।
এটা
চলো আমি রেডি হই এবার, একে নিয়ে যেতে হবে আমার নার্সিং, ওই নার্সিং হোমের হসপিটাল, হসপিটালে ইঞ্জেকশন খেতে যেতে হবে। চলো তোমার ভ্যাকসিন হচ্ছে, ভ্যাকসিন। বাচ্চা এই দেখো বাচ্চা এখন চোখ বড় বড় করে তাকাচ্ছে। চলো লাফালাফি করছে বড্ড। এই দেখো খাঁচার মধ্যে। টোটো পেলাম না, ছাতা মাথা দিয়ে চললাম। কি প্রবলেম কি তোর বল, কি প্রবলেম হচ্ছে? কান্নাকাটি কিসের তো? যাই ওকে একটা ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসি।
তো চোকোকে আর ভ্যাকসিন দেওয়া হলো না, কারণ ওখানে ডাক্তারের ওখানে দেখাতে গিয়ে দেখলাম আগে তো টেস্ট করে ভ্যাকসিন দেওয়ার আগে জ্বর আছে কি না, অন্য কোনো প্রবলেম আছে কি না, সেগুলো দেখার পরে, কারণ ওকে কৃমির ওষুধ খাওয়ানো হয়েছিল, তার মধ্যে একটা ডেট দিয়েছিল, আজকেই সেটা লাস্ট ডেট।
আপনার বিড়াল দেখানো হয়ে গেছে? ও, এবার যাই হাঁটতে হাঁটতে, এখানে কিছু নেই। আই দেখো মডার্ন রয়েছে যোগাযোগ উপরে।
তো নিয়ে গেলাম, দেখলেই তোমরা, কিন্তু গিয়ে দেখা যাচ্ছে ওর একশো তিন জ্বর।
হলো না আমার দেখানো।
তারপরে আবার তিনবার জ্বর মাপা হলো, তো তিনবারে এক ঘন্টা পরে আবার মাপলাম একশো চার, তাতেও হলো না। তারপর আবার এক ঘন্টা একশো তিন। সেই জন্য আজকে আর ভ্যাকসিন দেওয়া হলো না। তারপরে ভ্যাকসিন আমি কিনে নিয়ে গেছিলাম সাতশো টাকা, সাতশো পঞ্চাশ বোধহয় নিয়েছিল ভ্যাকসিনের ফার্স্ট ডোজ ছিল, তো কিনে নিয়ে গেলাম। তারপরে ওটা ও ডাক্তারবাবু ফ্রিজে রাখলাম, সে আবার বেরোনোর সময় ভুলে গেলাম ফ্রিজ থেকে নিয়ে আসতে ওষুধটা। তারপরে এই ওষুধটা নিয়ে এলাম, নিয়ে এসে টোটো নিয়ে বাড়িতে। তো এই হলো কথা। এটা হচ্ছে হসপিটালের ভিতরটা, বারাসাত পশু হসপিটাল। এটা হচ্ছে একদম ডিএম অফিসের উল্টো দিকে একটা গলি আছে, রাস্তা আছে, রাস্তার ভেতরে হসপিটাল মোটামুটি ভালোই। এখানে মেইন গেট এটা বন্ধ হয়ে গেছে। ও আজকে যেটা বলার, আজকে হচ্ছে রেকর্ড ব্রেক হয়েছে। আজ পর্যন্ত আমি অনেক বছর ধরেই তো যাই হসপিটালে, আজ পর্যন্ত এত রুগী, মানে পশু পাখি, ছাগল, ভেড়া, ভেড়া আসেনি, ছাগল, গরু, তারপরে কুকুর তো আছেই, বিড়াল তো আছেই, তারপরে খরগোশ, মুরগি, এত সব পেশেন্ট এসছে। মানুষ বলতে যাচ্ছিলাম বারবার, ওই জন্য পেশেন্ট এসছে। তার মানে কতজন, আমার মানে সিরিয়াল ছিল দুশো ষাট, লাস্ট অবধি আমি দেখলাম তিনশো পঁচিশ পঁচিশ অবধি ছিল রুগী। তো সেই সব করে আমি সাড়ে বারোটায় ঢুকেছি, আর এখন বেরোলাম সাড়ে তিনটে, পৌনে চারটে বাজে, পৌনে চারটে বাজে। এখানে নেমে কোনো ভ্যান টোটো পাচ্ছিলাম না। এটা হচ্ছে সিরাজউদ্দিন, সিরাজ উদ্যান, খুব সুন্দর নাকি ভেতরটা, বাইরে থেকেও দেখে বোঝা যাচ্ছে সুন্দরই, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি, যাব। তা ওই ওই দিকে দাঁড়ানো রয়েছে কিছু টোটো, ওরা একটা আসছে। তো তারপরে বাড়ি এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ঝটপট করে খেয়ে নিয়েছি। তো এই হলো আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। এবারে চোকোকে এসে ওষুধ খাইয়ে দিয়েছি, আর কিছু মেডিসিন কিনতে হবে, কিছু রয়েছে। এই তো উঠে পড়লাম টোটোতে। তারপরে এই টোটোওয়ালার সাথে আবার নেমে ঝামেলাও হয়েছে জানো, আমার কাছে ষাট টাকা চেয়েছিল, তো ষাট টাকা তো ওর সঙ্গে কথা হয়নি, তো আমি বললাম তিরিশ টাকায় নিতে হবে। তার মধ্যে ওর কিছু ওষুধ কেনার ছিল, বললাম ওই ওষুধের দোকানটায় দাঁড়াও, সেটা একটা আমার রাগ ছিল। যদি ও ওষুধের দোকানটায় দাঁড়াতো আমি মেডিসিনগুলো কিনে নিয়ে আসতে পারতাম, তাহলে ও ষাট টাকাই পেত। কিন্তু যেহেতু আমার ওষুধটা কিনতে দেয়নি, রাস্তায় কোথাও দাঁড়াবে না, এদিক দিয়ে যাবো না, এইসব বলে টলে ইয়ে করলো। তো অগত্যা আবার বাড়িতে এসে।